আমি এখানে গ্রিন কার্ডে অ্যাপ্লাই করে এসেছি, সো যাব।
একটা ছবিও শেয়ার দিয়েছেন, সেটা নিয়েও কথা হচ্ছে যে কামিং সুন।
আমি শাকিব খানকে নিয়ে কোনো কথা বলবো না। I think you have to ask Shakib Khan, you will get all answer from him.
মানে আপনি যেহেতু যার কথা বলছেন কামিং সুন, তো দুয়ে দুয়ে চার মিলাচ্ছে আর কি, শাকিব খান চলে গেছে।
ঠিক আছে, উনাকেই জিজ্ঞাসা করবেন, ওর ব্যাপারে কোনো কথা তাকেই জিজ্ঞেস করবেন। কারণ আমি বললে কেউ বলবে যে আমি রিকোয়েস্ট করে সেলফি তুলেছি, আমি বললে কেউ বলবে আমি তাকে অশিক্ষিত বলেছি, আমি বললে কেউ বলবে তাকে আমি এরকম বলেছি, অনেক কিছু মানে জাস্ট কেটে কেটে আসলে এত বাজে করে ফেলে। সো আমি চাই না যে কোনো কিছু আর এরকম ক্যাপশন কেটে কেটে দিক। আমার ইমেজে প্রবলেম হচ্ছে, যেহেতু আপনারা জানেন I am a doctor, I am a dentist, so আমার একটা ইমেজ আছে। আর আমি যেন তেন ফ্যামিলি থেকে ভেসে ভেসে ঢাকা শহরে আসিনি, so I have a family, big family, so আমার ফ্যামিলির প্রবলেম হয়। সো আমি চাই না ব্যক্তিগতই থাক, আমার যা ভালো লাগে আমি তাই করি।
আলোচনা আসা থাকার কথা।
শেয়ার দেয় সামটাইমস, আমার পেজ থেকেই তারা শেয়ার দেয়, সো এটা আমি জানি না, মানে যা ভালো লাগে আমি তাই করি, এত কিছু ভেবে কাজ করতে ভালো লাগে না,
কবে নাগাদ যাচ্ছেন যুক্তরাষ্ট্রে আমেরিকা?
বলবো না। এখানে আসলে নায়িকা সংকট না, আমাদের দেশের ডিরেক্টররা আসলে হয়তোবা নায়িকা অনেক সুন্দরী সুন্দরী নায়িকা এখনও আছে, আমাদের সাথে যারা আছেন সবাই আছে, পরে আগে যারা ছিল, সো নায়িকা সংকট কখনোই না। আমাদের ডিরেক্টর বা প্রডিউসারই চায় না যে এক নায়িকাকে নিয়ে 4-5 বার কাজ করি, এটা তাদের প্রবলেম, আমাদের না। আমাদের আর্টিস্টদের কোনো প্রবলেম নাই, আমাদের সংকটও নেই। নতুন অভিজ্ঞতা, হ্যাঁ, বিউটি কন্টেস্ট তো আসলে আমার নিজেরই ফেভারিট ছিল। আমিও চেয়েছিলাম কখনো ছোটোবেলায় যে যাবো, বাট ফ্যামিলি সাপোর্ট করে নাই। সো আজকে এখানে আসলে বিচারক হওয়ার মতো আমার এখনো বয়স হয়নি, তারপরেও যেহেতু মানে এসেছি বা লাইক আমাকে কি বলে বলা হয়েছে, সো ট্রাই করব একটাতে থাকার। এডুকেশন না থাকলে আসলে যতই সুন্দর হন, ট্যালেন্ট হন, ওরকম লাভ নেই। সো আমি ফার্স্ট এটা দেখবো, সেকেন্ড হচ্ছে দেখবো যে মানুষকে সে কতটুকু ভালোবাসে, মানুষের মধ্যে কতটুকু মানবতা আছে তার। সো এই জিনিসগুলো আমি দেখবো।